আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা হক এন্টারপ্রাইজ থেকে ওমরকে সাথে করে আবারও চলে এসেছি আমাদের নিজস্ব প্রোডাকশনের কিছু প্রোডাক্ট কালেকশন দেখাতে। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইউজফুল হবে। আমার এই ভিডিও থেকে অনেক প্রবাসী ভাইরা তাদের বিদেশে থাকা রেস্টুরেন্ট সহ আরও কিছু জায়গার জন্য প্রোডাক্ট অর্ডার করেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। সো এরকমভাবেও কেউ যদি কারো পার্সোনালাইজ কোনো কিছু করিয়ে নিতে চান, এমনকি আমাদের দেশে থাকা বিভিন্ন রেস্টুরেন্ট ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কেউ যদি কাস্টমাইজ ডিজাইন দিয়ে বা নিজস্ব ব্র্যান্ড লোগো দিয়েও কোনো প্রোডাক্ট করিয়ে নিতে চান, সেটাও করাতে পারবেন। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি। তবে আজকের ভিডিওটা করা খুচরো মা বোনদের কথা চিন্তা করে, যারা দেশীয় কাঠের পণ্য সামগ্রী দিয়ে ঘরের কাজকর্ম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিও শুরুতে শপের ঠিকানা দেখাই দিই। মূলত পাইকারির জন্য যদি কেউ আসেন, আসবেন 171, 178 ই ব্লক, নিচতলা বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজার। আর যদি কেউ হচ্ছে খুচরো কিনতে আসেন তাহলে আসবেন হক এন্টারপ্রাইজ 2 29 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, যেটা হচ্ছে 17 নম্বর গলি দিয়ে আসলেই হবে। ওমর আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আব্বু। আজকে অনেক অনেক প্রোডাক্ট, তো আমরা ঝটপট প্রোডাক্টের প্রাইসে যাব, ঠিক আছে?
জি।
সর্বপ্রথম আমরা ফলের ঝুড়িটা দিয়ে শুরু করি। হ্যাঁ, ওভাল শেপ, কয়টা সাইজ হয়?
জি, ওভাল শেপে এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হবে। এর ছোটটা, মাঝারোটা এবং বড়টা।
ছোট, মাঝারি, বড়। এর চেয়ে ছোট একটা আছে, ছোটটা কত?
এর মাঝ, জি, এর চেয়ে ছোটটা হচ্ছে আপনার 750 টাকা পড়বে।
আর মাঝারি যেটা তোমার হাতে 950, আর সবচেয়ে বিগ সাইজ 1200 টাকা পড়বে।
মাঝারোটা হচ্ছে 950 টাকা পড়বে এবং বড়টা হচ্ছে 1200 টাকা পড়বে। জি।
আচ্ছা, এক পিস লাগুক, দুই পিস লাগুক আর পাঁচ পিস লাগুক, সবাই নিতে পারবেন। পাইকারি হলে দামটা আরেকটু কমতে পারে, সেটার জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে গিয়ে রাউন্ড শেপ, ছোট, মাঝারি, বড়।
জি,
ছোট সাইজ, এটার দাম কত পড়ছে বাবা?
ছোট সাইজ এটা হচ্ছে 750 টাকা পড়বে এবং বড়টা হচ্ছে আপনার 1150 টাকা পড়বে।
750 টাকা পড়বে। বড়টা 1150। মাঝারি সাইজটা
জি, এটা হচ্ছে পুরোটা আপনার বেতের এবং এটা কখনো কালো হবে না। কালো হলে আমরা হচ্ছে রিটার্ন নিব, আর এটা কখনো কেউ বাঁকা করতে পারবে না, কালো হবে না।
কালো তো হবে না, কারণ এটার উপরে পলিশ করা আছে, ঠিক আছে?
জি।
খুবই সুন্দর ক্লিয়ার পলিশ করা আছে, যেটা আরো শাইনটাকে বাড়িয়ে দিয়েছে। এগুলা কিন্তু আমাদের দেশ থেকে বাইরে এক্সপোর্ট হয়,
জি,
সেটাই আমরা লাকিলি কিছু জিনিস পেয়ে যাই, দেশের মানুষজন যারা শৌখিন তারা নিতে পারেন। এটার মাঝারিটা কত হবে বাবা?
এটা মাঝে এটা হচ্ছে দুইটাই সাইজ আছে।
দুইটাই সাইজ আসে। আচ্ছা, এরপরে আসি বিগ বিগ সাইজের বোল, যেটা হচ্ছে
বিগ বল। সামনে রমজান আসতেছে, মানুষ এটাতে ফ্যামিলি সহ মুড়ি ভর্তা করতে পারবে।
মুড়ি ভর্তা।
আর পুরোটা হচ্ছে আপনার বাবলা কাঠের এবং এক কাঠের এটা।
হ্যাঁ, আচ্ছা আরেকটা মজার কথা বলি, এই পুরোটা কাঠ দেখেন মোটা, একদম সলিড, এটা কেটে কেটে গর্ত করে বানানো হয়েছে জিনিসটা।
জি,
আর একটা জিনিস বলে দেই, এটার মধ্যে অনেক আর শৌখিন আপুরা আছে, আটা খামি করতে পারবেন, মুড়ি মাখা তো করতেই পারবেন, বা আপনাদের ঘরের শৌখিন কাজগুলো করতে পারবেন। এটা কত পড়ছে বাবা?
এটা হচ্ছে আপনার 3500 টাকা পড়ছে।
3500।
জি, আর এগুলো হচ্ছে আপনার 1500 টাকা করে পড়বে।
আচ্ছা, এটা কত পড়বে? 1500 টাকা করে।
এগুলো আসলে কি কাঠের টেক্সচার, যে কাঠের শরীরটা দেখতে যেমন সেই কাঠের ডিজাইনটা ওরকম, বাট সব কিন্তু একই কাঠে করা।
জি, এগুলো নর্মাল কাঠ দিয়ে করলে, এটা হচ্ছে বাবলা কাঠ, নর্মাল কাঠ দিয়ে করলে হচ্ছে আপনার কিছুদিন পর ফেটে যাবে, ঘুনে খেয়ে যাবে, কিন্তু এগুলো হচ্ছে জয়েন্ট ছাড়া রাফ ইউজ করতে পারবেন এগুলো।
কাঠ হচ্ছে মেহগনি, বাবলা কাঠ, সরি বাবলা কাঠ, বাট এটা হচ্ছে জয়েন্ট ছাড়া কাঠ, এক কাঠে করা, এই জন্য এটা একটু এক্সপেন্সিভ। এটা কিন্তু জোড়া ছাড়া কাঠের কাজ।
জি
আচ্ছা, এরপরে আমাদের নতুন কিছু ট্রে আসছে, আমরা ট্রে গুলো সাইজ অনুযায়ী দাম জানবো।
জি, ট্রের আপাতত হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজ আছে।
এটা কিন্তু একদম প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে?
জি,
সো এটা এই সাইজটা কত বাবা?
এই সাইজটা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে এবং এর বড়টা হচ্ছে 1200 টাকা পড়বে।
1000 টাকা। আর বড়টা হচ্ছে 1200 টাকা পড়বে, ঠিক আছে।
জি,
এটা কি কাঠে করা?
এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের করা এবং পুরোটা হচ্ছে আপনার এক কাঠের।
মেহগনি কাঠে। এবং এটার মোটামুটি এক কাঠে, কাঠটা খোদাই করে করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, সলিড।
জি
আচ্ছা, এরপরে এই হচ্ছে ডিজাইন দেওয়া, পাতা ডিজাইন। আর এর আগে আমাদের প্লেন একটা আসছিল, প্লেনটা এখনো আছে, যদি কেউ চান নিতে পারেন। এটা কিন্তু বিশাল সাইজ, ঠিক আছে।
জি,
এই সাইজটা কত বাবা?
এটা হচ্ছে দুইটা সাইজ হয়, বড়টা হচ্ছে আপনার 1200 টাকা এবং ছোটটা 1000 টাকা পড়বে।
বড়টা 1000 টাকা, ঠিক আছে, ডান। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কিছু প্লেট বাসন, এগুলা রেগুলার ইউজের প্লেট বাসন যেগুলো আছে আমাদের, সাইজ অনুযায়ী তুমি সাইজ ইঞ্চিগুলো বলতে পারবা?
জি জি অবশ্যই, আমি মেপে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 400 টাকা পড়বে।
7.5, 7.5-এর দাম 400 টাকা। তারপরে সাইজ
এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি, এটা 550 টাকা পড়বে।
550 টাকা পড়বে।
এবং এরপরেরটা হচ্ছে আপনার 9 ইঞ্চি, এটা 700 টাকা পড়বে।
9 ইঞ্চি, এটার দাম 700 টাকা,
আর এটা হচ্ছে 10 ইঞ্চি, আপনার 800 টাকা পড়বে।
800 টাকা পড়বে।
এবং এই বড়টা হচ্ছে আপনার 10.5 হচ্ছে আপনার 1000 টাকা পড়বে।
10.5 বা 10.75, 1000 টাকা পড়বে। এরপরে হচ্ছে গিয়ে হাফ প্লেটগুলো আমরা একটু দেখাই। এগুলা এই যেটা সিরিয়াল বোল, এটা কত?
এটা হচ্ছে আপনার ছোটটা আপনার 300 টাকা পড়বে, 300 টাকা পড়বে।
হ্যাঁ, সিরিয়াল বোলটা 300। কত ইঞ্চি দেখি?
এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি এবং হচ্ছে লম্বায় আছে আপনার আর জি, হাফ প্লেট ওগুলো হচ্ছে 300 টাকা পড়বে।
6 ইঞ্চি, প্রায় 2। আর তারপর হাফ প্লেটগুলো, এটার মাপটা একটু দেখবো বাবা।
জি অবশ্যই, এটা হচ্ছে আপনার 300 টাকা পড়বে, 7.75 ইঞ্চি।
8 ইঞ্চি 300 টাকা। আর এটা 9 ইঞ্চি 400 টাকা।
আর এটা হচ্ছে 9 ইঞ্চি, আপনার 400 টাকা পড়বে।
কাপ পিস গ্লাস কোনটার দাম কত?
কাপ হচ্ছে আমাদের কাছে একটা সেট, কাপ এবং পিসের হচ্ছে একটা সেট।
হ্যাঁ, দুইটার সেট।
জি, কাপটা হচ্ছে এক কাঠের এবং শুধু হ্যান্ডেলটা হচ্ছে আলাদা এবং গ্লাসটা হচ্ছে পুরোটা এক কাঠের।
আচ্ছা আচ্ছা,
কাপ পিসের সেটটা হচ্ছে আপনার 320 টাকা পড়বে আর গ্লাসটা হচ্ছে 300 টাকা পড়বে।
320, 300 টাকা পড়বে। ওকে ফাইন। হামানদিস্তার কয়েকটা সাইজ আছে, এই সাইজটা কত পড়ছে?
জি, এই সাইজটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ভিআইপি মডেল আমাদের চায়নার এগুলো।
হুম হুম, এটা কি এক্সপোর্টে যাচ্ছে, বাইরে পাঠানো হচ্ছে?
এগুলো হচ্ছে আপনার, জি এগুলো এখন বাইরে পাঠাচ্ছি আমরা, এই ডিজাইনটা বাংলাদেশ সবার কাছে নাই, এগুলো বাইরে অনেক ডিমান্ড আছে।
ও চমৎকার, মানে মার্বেলের মধ্যে যে ডিজাইনটা করে সেই ডিজাইনটাই কাঠে।
যে মার্বেলের যে ডিজাইনটা, এটা হচ্ছে কাঠের।
এটা কত বাবা?
এটা হচ্ছে আপনার 350 টাকা পড়ছে।
350 টাকা, খুবই সুন্দর। আর যেটা আমাদের দেশে রেগুলার, এই সাইজটা কত?
জি, এই সাইজটা হচ্ছে আপনার 300 টাকা পড়বে।
300 টাকা পড়বে। আচ্ছা, এরপর আমাদের একটা প্রিমিয়াম মোমদানি আসছে বাবু, এটা কত?
জি, এগুলোর মধ্যে হচ্ছে আমাদের আরো দুইটা সাইজ আছে,
দুইটা সাইজ আছে, একবারে দেখাই দিই আমরা তাহলে সাইজগুলা।
একবারে দেখাই দিই। হচ্ছে অনেকে রেস্টুরেন্টের জন্য আমরা অর্ডার নিচ্ছি, ক্যান্ডেল লাইট ডিনার করে অনেকে।
কেউ যদি হুম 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 হ্যাঁ,
আর একটা সাইজ আছে বড় আমাদের, যে ইচ্ছে বড় আছে, যদি আপনারা বলেন আমরা অর্ডার দিয়ে একসাথে বানিয়ে দেবো।
এর চেয়েও বড় আছে। আচ্ছা, তাহলে আমরা ছোটটার দাম জানি আগে।
এই ছোটটা হচ্ছে আপনার 350 টাকা পড়বে এবং এটা হচ্ছে 500 টাকা পড়বে।
350, মাঝারিটা 500, আর এর চেয়ে বড় যেটা বলে দাও তুমি।
এর চেয়ে বড়টা হচ্ছে আপনার 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে। ওকে ফাইন। আচ্ছা, এর পাশাপাশি আমাদের কিন্তু কিছু পিড়ি, সরি মার্বেল পিড়ি আছে এবং রুটি মেকার আছে। আমরা মার্বেল পিড়িগুলো আগে দামটা বলে দিই, তারপরে রুটি মেকার।
জি, মার্বেল পিড়ি হচ্ছে আমাদের কাছে কিছু আলাদা আলাদা কালারের আছে।
যখন যেটা আসবে কালার, এগুলো যেহেতু পাথর, এগুলো সবসময় একরকম আসে না, ঠিক আছে?
জি, সবসময় একরকম পাওয়া যাবে না।
যখন যেটা পাবেন ওইটাই।
এগুলো হচ্ছে ইতালিয়ান গ্রানাইটের, আর এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে পড়বে, সাথে হচ্ছে বেলুন ফ্রি।
আচ্ছা, 1000 টাকা।
জি,
কালার আমরা দুইটা আপাতত দেখাই দিই, আরো অনেক আছে।
না কালার অনেক আছে, আরো দেখানো যাবে।
স্কোয়ার নিলেও 1000, রাউন্ড নিলেও 1000, ঠিক আছে।
1000।
আচ্ছা, এখন আমরা হচ্ছে গিয়ে চপিং বোর্ড গুলা দেখবো। চপিং বোর্ড কোনটার দাম কত পড়বে?
চপিং বোর্ড এখানে আমাদের কাছে কয়েকটা মডেল আছে, যেমন এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হচ্ছে সাইজটা হচ্ছে আপনার 600 টাকা পড়বে, বড়টা হচ্ছে আপনার 700 টাকা পড়বে।
এই সাইজটা কত বাবা? 600, বড়টা 700। এগুলা কিন্তু সলিড বোর্ড, সলিড কাঠ, এক কাঠে।
জি, সলিড পুরোটা হচ্ছে আপনার এক কাঠের। আর এছাড়া হচ্ছে
আর একটা আছে ডিজাইন, যেটা খুবই প্রথমে স্যাম্পল করা হয়েছিল, বাট এটার চাহিদা এত বাজারে যে এটা এখন আবার করা হচ্ছে। এটারও সব সাইজ দেওয়া যাবে না।
জি অবশ্যই,
এটা হচ্ছে দুইটা তিনটা কাঠ মিলিয়ে ডিজাইনটা করা হয়। আর এটা এখন এই মুহূর্তে যে সাইজটা আছে এটার দাম কত বাবা?
এটা হচ্ছে আপনার 700 টাকা পড়বে।
জাস্ট পুরুত্বটা দেখেন, লাইফ পার হয়ে যাবে যদি যত্ন করে ইউজ করা যায়।
এটা গ্যারান্টি আছে এগুলোতে।
আর এই একটা হচ্ছে সলিড কাঠের, বাপরে বাপ, মানে আপনার জীবন আপনি মনে হয় শেষ করতে পারবেন এরকম। এটা কিন্তু জয়েন্ট ছাড়া কাঠ।
এটার মধ্যে কয়েকটা সাইজ আছে।
এটা কি কাঠ বাবা?
এটা হচ্ছে শিশু কাঠ।
শিশু কাঠ। এটার এই সাইজটা কত ছোটটা?
ছোটটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ছোটটা।
চারটা সাইজ। আচ্ছা, এক নাম্বার সাইজটা কত বাবা?
জি, চারটা সাইজ। এটা হচ্ছে আপনার 450 টাকা পড়বে, এটা 550 টাকা, এটা 650 টাকা, জি, আর এটা 800 টাকা পড়বে।
দুই নাম্বার সাইজ, তিন নাম্বার সাইজ 650, চার নাম্বার সাইজ 800 টাকা।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা এখন হচ্ছে রুটি বানানোর জন্য আমাদের হক এন্টারপ্রাইজের বিখ্যাত প্রোডাক্ট রুটি মেকার। রুটি মেকারে আমরা দুইটা মডেলই দেখাই দিব। সাইজ হয় দুই তিনটা, সাইজগুলো আমরা বলে দিব। বাবা, এই যে এটা রাউন্ড, এটার সাইজ কয়টা হয় আপনি বলে দিবেন?
জি অবশ্যই। এটার হচ্ছে দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 9 ইঞ্চি এবং একটা হচ্ছে 10 ইঞ্চি। 9, জি,
এই 9 ইঞ্চিটা, রাউন্ড শেপের 9 ইঞ্চিটা কত পড়বে?
এটা 9 ইঞ্চিটা হচ্ছে আপনার 1800 টাকা পড়বে, সাথে হচ্ছে 1 বছর গ্যারান্টি আছে, 2 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এক বছরের গ্যারান্টিতে কি দিচ্ছেন আর ওয়ারেন্টিতে কি দিচ্ছেন?
সাথে আপনার গ্যারান্টিতে হচ্ছে আপনার কাঠটা যদি কোনো সমস্যা হয়, ঘুনে খায় বা ফেটে যায়, আমরা হচ্ছে নতুন একটা রুটি মেকার দিচ্ছি, একবারে পুরা রিপ্লেস, জি।
একেবারে পুরা রিপ্লেস, এক বছরের রিপ্লেস। আর 2 বছরের সময় কি?
আর পরে হচ্ছে আমরা নিজেদের ফ্যাক্টরিতে এগুলো ঠিক করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাউন্ড শেপ 9 ইঞ্চি দাম পড়ছে 10।
1800 টাকা এবং সাথে 5টা আইটেম ফ্রি আছে। রুটি মেকারের জন্য একটা পলি লাগে, পলিটা হচ্ছে আপনার তেলের কাজটা করছে, ওই পলিটা দিয়ে দিব।
আচ্ছা, 5টা আইটেম কি কি? পলি,
সেটা হচ্ছে আপনার 250 ফুটের, এটা 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কারণ কি মাসখানেক চলে যায় মিনিমাম।
একবার পলি লাগালে আপনার 2-3 মাস টিকবে, 2-3 মাস পর্যন্ত চলে যাবে।
আচ্ছা
সাথে একটা হচ্ছে আমরা খুন্তি দিচ্ছি, একটা চামচ দিচ্ছি এবং একটা ভর্তা মেশে দিচ্ছি।
আচ্ছা, মানে হচ্ছে আটাটা যে গরম গরম অনেকে ম্যাশ করতে পারেন না, বা ওইটা ডো তৈরি করার জন্য একটা জিনিস পাচ্ছেন, তারপরে হচ্ছে খুন্তি পাচ্ছেন, একটা পলি পাচ্ছেন, আর ছাকার জন্য, ছাকার জন্য কি পাচ্ছি আবার?
জি ও জি, এবং রুটিটা ছাঁকার জন্য। জি, ওর মধ্যে সে একটা খুন্তি পাচ্ছেন।
খুন্তি পাচ্ছি।
জি
বাপরে বাপ, আমরা গিফটগুলোও দেখাই দিই যেন আপনারা কনফিউজ না হন। নেন, গিফটগুলো আমরা দেখাই দিলাম। আর একটা রোল, রোলটা তো থাকবেই জানেনই।
জি, রোলটা সব থাকবে, দেওয়া যাবে এবং হচ্ছে রোল এবং এই টেপটার সাথে দেওয়া হবে।
আচ্ছা, এই যে এই 5 পিস গিফট থাকছে। 9 ইঞ্চির দাম
9 ইঞ্চি হচ্ছে আপনার 1800 টাকা পড়বে।
আর 10 ইঞ্চির দাম
10 ইঞ্চি হচ্ছে আপনার 2000 টাকা পড়বে।
2000 টাকা। স্কোয়ারটার দাম জানবো। স্কোয়ার কি 3টা সাইজ?
স্কোয়ার হচ্ছে আপনার 4টা সাইজ, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি আছে।
4টা সাইজ। আচ্ছা, 7 ইঞ্চির এটা কত বাবা?
7 ইঞ্চি হচ্ছে আপনার 1400 টাকা পড়বে।
আচ্ছা, 7 ইঞ্চি এত ছোট, এটা দিয়ে কি রুটি বানাইতে পারবো?
অবশ্যই এটা আপনার 8 ইঞ্চি পর্যন্ত রুটি হবে।
এটা কয় ইঞ্চি রুটি হবে? মানে রুটি হয়ে বাইরে বের হয়ে যাবে, না হলে টাকা ফেরত।
অবশ্যই বাইরে বের হয়ে যাবে, না হলে টাকা ফেরত।
আচ্ছা, 7 ইঞ্চির দাম, 8 ইঞ্চির দাম,
1400 টাকা। সাথে একই জিনিস, 8 ইঞ্চি হচ্ছে আপনার 1600 টাকা, 9 ইঞ্চি হচ্ছে 1800 টাকা এবং 10 ইঞ্চি হচ্ছে 2000 টাকা।
9 ইঞ্চি, 10 ইঞ্চি 2000 টাকা। সাথে ওই 5টা জিনিস সেম।
সাথে ওই সবগুলির সাথে 5টা আইটেম আপনি ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে। তো বাবা, এই যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম তোমাদের হক এন্টারপ্রাইজ থেকে, এছাড়া কাস্টমাইজ প্রোডাক্ট তো তোমার আব্বু অর্ডার নেয় আমি জানি, তো সেই অর্ডারের জন্য তো ডেফিনেটলি যোগাযোগ করবেনই আপনারা কাস্টমাইজ বা পার্সোনালাইজ প্রোডাক্টের জন্য।
জি জি অবশ্যই।
আর খুচরো যে প্রোডাক্ট দেখালাম, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিবেন?
এটা হচ্ছে শুধু আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার অ্যাডভান্স দিতে হবে, এছাড়া হচ্ছে বাকিগুলো হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই।
ক্যাশ অন ডেলিভারি. প্রোডাক্টের দাম যাই হোক, শুধু ডেলিভারি চার্জের টাকা পরিশোধ করে হক এন্টারপ্রাইজ থেকে আপনার পছন্দের প্রোডাক্ট একদম হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন 64 জেলা থেকে।
জি
দেখা হবে হক এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you Omar সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।